নমস্কার, আমি মহুয়া বসাক সোম, Ghontuu channel আপনাকে স্বাগত জানাই। না, আমি ঘন্টু না, আমি ওনার মেয়ে মহুয়া। তো অনেকেই ভাবে যে আমি ঘন্টু, না আমি ঘন্টু না। ব্যাপারটা হচ্ছে যে আজকে আমি বিস্তারিতভাবে বলবো এবং এরপর থেকে যে জন্য এই চ্যানেল ওপেন করা সেই কাজেই আমি আস্তে আস্তে নামবো। ঘন্টু হচ্ছে আমার মা। দু হাজার বাইশ সালের ছাব্বিশে নভেম্বর উনি পড়ে যায় মালদাতে, মালদায় আমার বাবার বাড়ি। এবং তারপরে কলকাতা আনা হয়, ট্রিটমেন্ট করা হয়, বাড়িতেই রাখা হয়, কমলা পার্কের এক বাড়িতে ভাড়া নিয়ে। তার লেফট সাইড প্যারালাইজড হয়ে যায়, কারণ ব্রেন স্ট্রোক হয়েছিল তার। এবং বিশে ডিসেম্বর দু হাজার বাইশ থেকে কমলা পার্কে উনি ছিলেন ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অবধি। তো এই জীবনযাত্রা মায়ের সাথে কাটানো এবং ব্রেন স্ট্রোক পেশেন্টের সাথে কাটানো, আমার যে অভিজ্ঞতা, মাকে কথা দিয়েছিলাম এই অভিজ্ঞতা কাজে লাগাবো। এবং ঈশ্বর যে আমাকে আমাকে যে কষ্ট, যে অনুভূতি আমাকে দিয়েছে, সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি আমার অনুভব, এবং আপনাদের যদি একজনেরও কাজে লাগে বিশ্বের কারো, তো আমার জীবন সত্যি কথা সার্থক হবে। তো এই চ্যানেলে আপনারা কি কি পাবেন? এই চ্যানেল হচ্ছে ওপেন করাই হচ্ছে, দেখুন আমি একা পারছিলাম না অনেককে ইনফরমেশন সাহায্য করতে, তো আপনাদের দরকার সাহায্যের হাত। যে যারা আমার মায়ের এবং আমাদের আর্থিক অভাব ছিল না, তাই জন্য মায়ের ট্রিটমেন্ট খুব ভালো হয়েছে, কিন্তু প্রত্যেকটা বড় অসুখের টাকার খুব প্রয়োজন হয়। তো আমি আস্তে আস্তে সেই সব জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমার জন্য না, সেই সব মানুষগুলোর পাশে দাঁড়াবেন যাদের ওষুধের অভাব হয়, যারা প্রপার টাকার জন্য ট্রিটমেন্ট করতে পারে না। আস্তে আস্তে এই চ্যানেলে আপনারা দেখতে পারবেন নিজেকে কিভাবে সুস্থ রাখা হয়, ডাক্তারবাবুদের পরামর্শ, বিভিন্ন কোথায় কোথায় গেলে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট পেতে পারেন। আমি চেষ্টা করব সমস্ত ইনফরমেশন দেওয়ার, ফিজিওথেরাপিস্ট সে সাথে কথা বলানোর, বিভিন্ন রকম আপনি এই চ্যানেলে ইনফরমেশন পাবেন। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যারা মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়াতে চান, সকলেই আছেন, তারা কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে অন্য কোনো ঘন্টুর বুবন হতে সাহায্য করবেন। আপনাদের সাহায্য ছাড়া বিশ্বাস করুন হবে না। হ্যাঁ, তো আপনাদের একটা সাবস্ক্রিপশান, একটা শেয়ার সেই সমস্ত মানুষকে পাশে দাঁড়াতে পারবো। একটা হলেও ওষুধ, আমি একটা ওষুধ কিনে দিতে পারবো, কিন্তু আপনারা সাহায্য করলে সেই মানুষটাকে চারটে ওষুধ লাগলে কিনে দিতে পারবেন। এইটাই হচ্ছে আসল। এবং আস্তে আস্তে সমস্ত অসুখ নিয়ে ইনফরমেশন আপনাদের প্রোভাইড করার চেষ্টা করব। একটু সময় লাগবে, কারণ দেখুন সদ্য মাকে হারিয়েছি, মানসিকভাবেও একদম ভেঙে পড়া অবস্থাতেই আছি, আপনারা বুঝতে পারবেন। মৃত্যু কিন্তু বড়ই বেদনাদায়ক। আর আমার মা আমার আকাশ ছিল, এখনো আছে। তো যাই হোক, আপনারা যদি আমার মা মা মায়ের জন্য এই চ্যানেলটি এবং আমার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো ভালো লাগবে এবং মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব সকলে মিলে। ভালো থাকবেন। আমি খুব ঈশ্বর বিশ্বাসী, তো ঈশ্বরে ভক্তি রাখবেন। ঈশ্বর যেন সকলকে মানসিক শান্তি দেন, মানসিক শক্তি দেন। যে সবাই তো এখন ভীষণ কষ্টে আছে, কেউ না কেউ, মানে কেউ না কেউ না সবাই, তো আমাদেরকে ঈশ্বর যেন ভক্তি দেন এবং মানসিক শক্তি দেন, যেন সমস্ত রকম বাধা বিপত্তি আমরা কাটিয়ে উঠতে পারি। ভালো থাকবেন। আজকের মতো এইটুকুই। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।